আচ্ছে দিন নিয়ে প্রধানমন্ত্রীকে ব্যারাকপুরের দলীয় কর্মসূচি থেকে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আচ্ছে দিন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ব্যারাকপুরের দলীয় কর্মসূচি থেকে কটাক্ষ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি দু হাজার চোদ্দ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মূল্যবৃদ্ধির উদাহরণ দিয়ে বলেন, যখন প্রত্যেকটা জিনিসের মূল্যবৃদ্ধি হয়েছে সেই সময় দেশের প্রধানমন্ত্রী ও উপরাষ্ট্রপতির বাসভবন তৈরি হচ্ছে কুড়ি হাজার কোটি টাকা খরচা করে। এর পাশাপাশি তিনি প্রধানমন্ত্রীকে শ্বেতপত্র প্রকাশ করারও চ্যালেঞ্জ দেন এবং বলেন,
বলেছিল আচ্ছে দিন আসবে। একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল আজ থেকে দশ বছর আগে চারশো টাকা। আজকে মোদিজির শাসনকালে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। ডিজেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে ডিজেলের দাম তিরানব্বই টাকা। পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা। আজকে পাতিলেবুর দাম একশো আশি টাকা কেজি। চা পাতা ছিল দু হাজার চোদ্দ সালে একশো টাকা কেজি, আজকে চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। মুগ মসুরের ডাল ছিল পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা কেজি, আজকে একশো ষাট টাকা, সত্তর টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। দুধ ছিল কুড়ি টাকা লিটার, আজকে দুধ পঞ্চান্ন ষাট টাকা লিটার। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে সর্ষের তেল একশো ষাট টাকা লিটার। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, তিন টাকা, আজকে সেই একটা ডিমের দাম সাত টাকা। এই হচ্ছে আচ্ছে দিনের নমুনা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী গরিব মানুষের টাকা আটকে রেখে দিল্লিতে বাসভবন তৈরি করছে প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতির কুড়ি হাজার কোটি টাকা খরচা করে। আপনি দেখুন, জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে পাঁচ গুণ বেড়ে এক হাজার টাকা। সর্বত্র মূল্য বৃদ্ধি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের মামাটি মানুষের সরকার এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার আমার মায়েদের দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনাদের কাছ থেকে বারোশো টাকায় গ্যাস দিয়ে সেই বারোশো টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের নমুনা। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদি নিচ্ছে। দশ বছর মোদী সরকার ক্ষমতায়, ভাটপাড়ায় সভা করতে এসছেন সম্মানীয় প্রধানমন্ত্রী। আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে আপনি দশ বছরে মানুষের জন্য কি কাজ করেছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আপনি শ্বেতপত্র প্রকাশ করে মানুষের কাছে তুলে ধরুন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.